নমস্কার বন্ধুরা, welcome to Electionmania channel. আজ আমরা আলোচনা করব একশো তিরিশ নম্বর পাথরপ্রতিমা বিধানসভা কেন্দ্র নিয়ে। দু হাজার চোদ্দ সালের লোকসভা নির্বাচনে টিএমসির প্রাপ্ত ভোট আটচল্লিশ দশমিক নয় আট শতাংশ, বিজেপির প্রাপ্ত ভোট তিন দশমিক এক পাঁচ শতাংশ, বামফ্রন্টের প্রাপ্ত ভোট উনচল্লিশ দশমিক নয় পাঁচ শতাংশ এবং কংগ্রেসের প্রাপ্ত ভোট পাঁচ দশমিক চার এক শতাংশ। এই কেন্দ্র থেকে তৃণমূলের চৌধুরী মোহন জাটুয়া বামফ্রন্টের রিঙ্কু নস্করকে সতেরো হাজার নয়শো ছয় ভোটে এগিয়েছিলেন। দু হাজার ষোলো সালের বিধানসভা নির্বাচনে টিএমসির প্রাপ্ত ভোট তিপ্পান্ন দশমিক সাত শতাংশ, বিজেপির প্রাপ্ত ভোট তিন দশমিক তিন আট শতাংশ, বামফ্রন্ট ও কংগ্রেসের মিলিত প্রাপ্ত ভোট চল্লিশ দশমিক নয় তিন শতাংশ। এই কেন্দ্র থেকে তৃণমূলের সমীর কুমার জানা কংগ্রেসের ফণীভূষণ গিরিকে সাতাশ হাজার চারশো চব্বিশ ভোটে পরাজিত করেন। দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে টিএমসির প্রাপ্ত ভোট বাহান্ন দশমিক শূন্য এক শতাংশ, বিজেপির প্রাপ্ত ভোট পঁয়ত্রিশ দশমিক পাঁচ পাঁচ শতাংশ, বামফ্রন্টের প্রাপ্ত ভোট সাত দশমিক আট আট শতাংশ এবং কংগ্রেসের প্রাপ্ত ভোট দুই দশমিক সাত পাঁচ শতাংশ। এই কেন্দ্র থেকে তৃণমূলের চৌধুরী মোহন জাটুয়া বিজেপির শ্যামাপ্রসাদ হালদারের থেকে পঁয়ত্রিশ হাজার সাতশো উনাশি ভোটে এগিয়েছিলেন। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে টিএমসির প্রাপ্ত ভোট একান্ন দশমিক আট পাঁচ শতাংশ, বিজেপির প্রাপ্ত ভোট বিয়াল্লিশ দশমিক তিন শতাংশ, বামফ্রন্ট ও কংগ্রেসের মিলিত প্রাপ্ত ভোট চার দশমিক তিন নয় শতাংশ। এই কেন্দ্র থেকে তৃণমূলের সমীর কুমার জানা বিজেপির অসিত কুমার হালদারকে বাইশ হাজার একশো চৌত্রিশ ভোটে পরাজিত করেন। দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে টিএমসির প্রাপ্ত ভোট একান্ন দশমিক পাঁচ এক শতাংশ, বিজেপির প্রাপ্ত ভোট চল্লিশ দশমিক দুই দুই শতাংশ, বামফ্রন্ট ও কংগ্রেসের মিলিত প্রাপ্ত ভোট চার দশমিক শূন্য আট শতাংশ। এই কেন্দ্র থেকে তৃণমূলের বাপি হালদার বিজেপির অশোক পুরকাইতের থেকে পঁচিশ হাজার একশো বাহাত্তর ভোটে এগিয়েছিলেন। একশো তিরিশ নম্বর পাথরপ্রতিমা বিধানসভা কেন্দ্র। এই কেন্দ্র থেকে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে সম্ভাব্য বিজয়ী কে হতে চলেছে? এই কেন্দ্রের মোট ভোটার দু লাখ বাহান্ন হাজার চারশো তেইশটি। এই কেন্দ্র থেকে টিএমসির সম্ভাব্য প্রাপ্ত ভোট এক লাখ তিন হাজার ছয়শো তেইশ এবং বিজেপির প্রাপ্ত ভোট এক লাখ সাঁইত্রিশ হাজার তিনশো নব্বই। একশো তিরিশ নম্বর পাথরপ্রতিমা বিধানসভা কেন্দ্র। এই কেন্দ্র থেকে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে সম্ভাব্য বিজয়ী হতে চলেছে। এখন পর্যন্ত আলোচিত চব্বিশটি বিধানসভা কেন্দ্রের ফলাফল।